আসসালামু আলাইকুম। তোমাদের কিন্তু শুক্রবার যাদের ইংরেজি ওয়ান পরীক্ষা, তাদের কিন্তু শর্ট সাজেশনের একটা ক্লাস নেব কালকে। ইনশাল্লাহ কালকে আমরা সন্ধ্যা ছয়টার থেকে সাড়ে ছয়টার মধ্যে ক্লাসটা শুরু করব আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের ইউটিউবে। এবং তোমাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করে রাখি, তোমাদের কিন্তু অলরেডি তোমরা যারা ফার্স্ট সেমিস্টার আছো, তোমাদের কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সেকেন্ড সেমিস্টারের কোর্স লঞ্চ হয়ে গেছে। আমাদের কোর্সের মধ্যে ইতোমধ্যে জয়েন করেছে পাঁচশো, মেবি পাঁচশো নব্বই জনের মতো, নব্বই জন, পাঁচশো নব্বই জন কোর্সটা পারচেস করেছে। এখন বর্তমানে কোর্সের দাম তেরোশো পঁচিশ টাকা, যেটা কিনা ডিসকাউন্টে চলতেছে। কোর্সের মেইন মূল্য কিন্তু হচ্ছে আঠারোশো টাকা। সো আপনারা কিন্তু যখন পরীক্ষা শেষ করবেন, অর্থাৎ পরীক্ষা যখন শেষের দিকে চলে যাবে, প্র্যাকটিক্যাল যখন শুরু হবে, তখন কিন্তু এই কোর্সের মূল্য ষোলোশো থেকে সতেরোশো টাকা করা হবে। তো এখন এই সময়টাতে কিন্তু একটা হিউজ পরিমাণে ডিসকাউন্টে আপনি কিন্তু ভর্তি হতে পারতেছেন। একই সাথে কিন্তু এই কোর্সের মধ্যে আপনাদের যে মাস্টার বইটা আছে, আপনারা যদি মাস্টার বইটা নেওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে মাস্টার বইয়ের দামও কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর নর্মালি বাজার থেকে আমাদের মাস্টার বইটা নিতে গেলে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে লাগবে, যেখানে তুমি অ্যাজ এ স্টুডেন্ট কোর্সের জন্য কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পুরো একটা বই পাচ্ছ। ওই বইটা নিলে তোমাকে বাজারের অন্য কোনো বই কিনতে হবে না। বেকার কিনে টাকা নষ্ট করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করতেছি না, কারণ দিন শেষে তোমরা ওই আমাদের সাজেশনটাই ফলো করবা। হ্যাঁ, যেহেতু আমাদের সাজেশনটাই ফলো করে যাবা পরীক্ষার হলে, সো বেটার হয় যে তুমি আমাদের বইটা ফলো করো, কারণ আমাদের বইটা পড়লেই আর কোনো বই পড়া লাগবে না। মিড টার্ম থেকে শুরু করে ফাইনাল ফাটাই পরীক্ষা দিতে পারবে ইনশাল্লাহ। সো যারা এখনো ভর্তি হও নাই, হোয়াটসঅ্যাপ করো, যোগাযোগ করো। ভর্তি হতে যে কোনো সমস্যার জন্য তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা আমাদের পেজের মধ্যে মেসেজ করো।